গুড মর্নিং, আমি ঝুমা, আমার ঘরকন্যায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ব্লগ। আর এই কদিন আমি ব্লগ করতে পারিনি, তার অনেকগুলো কারণ আছে। কারণগুলো বলি এক এক করে। এক হচ্ছে এই ছোট ছোট বাচ্চাগুলোকে টাইমে টাইমে খাওয়ানো, টাইমে টাইমে পরিষ্কার পরিচ্ছন্ন করা, এটা এত একটা এক্সট্রা কাজ আমার এখন হয়েছেই। সেজন্যে আর কি আর ক্যামেরা কখন ধরবো কখন ছাড়বো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। সেকেন্ড হচ্ছে শরীরটা খুব একটা ভালো যাচ্ছিল না। শরীরটা ভালো যাচ্ছে না বলতে কথা বলবো কি, এত চেঁচামেচি করবে কথা বলতে দেবে না। শরীরটা ভালো যাচ্ছিল না বলতে কখনো ঘাড় থেকে কোমর অবধি খুব ব্যথা করছিল। আর আমার এই হাতটা আমার বিয়ের আগে একবার পড়ে গেছিলাম, পড়ে গিয়ে না এই হাতের এই জায়গাটা লেগে গেছিলো। তো এখানটা লেগে যাওয়ার ফলে তোমার এই এই জায়গাটা বেশি কাজকর্ম করা করলে পরেই এই জায়গা থেকে পুরো হাতটা ব্যথা করে, এই ডান হাতটা পুরো ব্যথা করে। তো এই সমস্ত চলছিল, জানি না কেন যে কিছুতেই আর কি সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ লাগছিল না, শরীরটা যে ভালো লাগবে কোনো কাজ করব সেসব লাগছিল না। তো কদিন সত্যি বলছি শুধু কোনো রকমে রান্না করেছি আর খেয়েছি, একদমই ভালো লাগছিল না। কদিন মায়ের বাড়িতেও যাইনি, ভালো লাগছে। ইভেন আজকে যাওয়ার কথা আছে মায়ের বাড়িতে, জানি না যাবো কি না। কারণ হচ্ছে আজকেও আমার যেতে ইচ্ছা করছে না মেনলি, আমার মনে হচ্ছে বাড়িতে থাকি। আর সোনায় তার মধ্যে পরীক্ষার একটা প্রেশার, ওর হাফ ইয়ারলি পরীক্ষা, সেই একটা প্রেশার আমার মাথায় এসে পড়েছে, ওকে রেডি করতে হবে, এ করতে হবে। তো এইসব নিয়ে আমি পুরো ঘেঁটে রয়েছি। যাই হোক, আমার ব্লগটা তোমরা দেখতে থাকো, যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট আর Subscribe করবে চ্যানেলটা। যারা নতুন দেখছো আর যারা পুরনো তাদেরকে বলছি ছেড়ে যাবে না, একটু ধৈর্য ধরে থাকো। রেগুলারিটি মেনটেন করার চেষ্টা করছি, কিন্তু সংসারের কাজের চাপে বা নিজের শরীর ভালো না থাকলে আমি কী করবো বলো, তখন আমি একটু ইরেগুলার হয়ে যাচ্ছি। তার জন্য কিন্তু তোমরা একটু আমার সাথে থেকো আর লাইক কমেন্ট করো, অবশ্যই লাইক কমেন্ট করো। তোমাদের লাইক কমেন্ট আমার জন্য খুব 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 মূল্যবান। চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। আজকে সোনাই স্কুলে যায়নি, কারণ হচ্ছে কোনো কারণই ছিল না, ওর পিঠে কালকে মশা কামড়েছে কিংবা হচ্ছে শুঁয়োপোকা লেগেছে, কিছু একটা হচ্ছে। আমাদের পাশের বাড়ি গাছ, সজনে গাছ থেকে প্রচুর শুঁয়োপোকা আসছে, তো সেই শুঁয়োপোকা টোকা লেগেছে, ওই জন্য যায়নি। এখন ওই জন্য এখানে বসে ব্রেকফাস্ট করছে। তো আমরাও এবার ব্রেকফাস্ট করব, আমি আর শুভ খাবো, শুভ খেয়ে বেরোবে। আর এপাশে ডোডো আর জিমি যথারীতি বসে পড়েছে। এদের অবস্থা দেখো, মানে দুষ্টুমি শেষ নেই, মারপিট দাঙ্গা হাঙ্গামা করছে। এমনিতেই দেশের অবস্থা ভালো নয়, দেশে মারপিট হাঙ্গা দাঙ্গামা চলছে, তার উপর আবার এরা আরম্ভ করেছে। তোমাদের ব্রেকফাস্টে রয়েছে হচ্ছে চিড়ের পোলাও, শুভর খুব ফেভারিট, সোনায়েরও খুব ফেভারিট চিড়ের পোলাও। তো ফেভারিট না? এ মা, আমাদের তো ফেভারিট।
ফেভারিট নয়? আচ্ছা যাই হোক, আমাদের খুব ফেভারিট। এখানে শুভরটা রয়েছে আর এখানে আমারটা নিয়ে নিয়েছি।
কালকের পরের দিন আছে মা, আমাদের ছুটি, বাবার ছুটি ছিল, আমারও ছুটি ছিল।
হুম হুম
মা না ঝাল আলু ভাতে দিয়ে ঘি দিয়ে আর টক দই দিয়ে মেখে যা ভালো লেগেছিল ভাতটা অনেক ভালো।
হুম টক দই দিয়ে মাখিনি, আলু ভাতে দিয়ে আর ঘি দিয়ে মেখে দিয়েছিলাম, টক দইটা আলাদা দিয়েছিলাম।
আর টক দই, টক দইটা ভালো ছিল।
আজকে কি সেই মেনুটা খাবি?
হ্যাঁ আজকে খাবো।
শুভ অফিসে বেরিয়ে গেছে খেয়ে দে, মেয়েকেও খাইয়ে দাইয়ে ওই ঘরে পড়তে বসিয়েছি, আর বাচ্চাগুলোও খেয়ে দে ওদের ওদের মতন কাজ করছে, যে যার যে যার মতন শুয়ে পড়েছে। আমি এবার যাবো একটু রান্না করতে, তার আগে কয়েকটা কথা একটুখানি বলি। ভিডিও করছি কিন্তু মন ভীষণ ভারাক্রান্ত হয়ে রয়েছে, কারণ আমার রাজ্যে আজকে যা ঘটে ঘটছে তা খুবই অবিশ্বাস্য এবং খুবই মানে আনএক্সপেক্টেড। আরজিকরের যে ঘটনা ঘটেছে ইতিমধ্যেই তোমরা তার আপডেট পেয়েছো। তোমরা সবাই কদিন ধরেই আরজিকর আরজিকর নিয়ে অনেক মাতামাতি হচ্ছে, অনেক কিছু শুনছি। শুভ যেহেতু আরজিকরে প্রতিনিয়তই যায়, প্রতিনিয়ত বলতে রেগুলার যায় আরজিকরে, তো যেহেতু ও মেডিকেল ইয়েতে রয়েছে, মেডিকেল কোম্পানিতে আর কি চাকরি করে, তো তার জন্যে ওকে সবসময় যেতে হয়। তো আরজি করে, আরজিকরই ওর আর কি টেরিটরি, যেহেতু কাজের জন্যে যায়। আর সেই আরজি করে আজকে যখন এরম একটা ঘটনা দেখছি, তাই ভাবছি যে আমাদের ঘরের সামনেই মেয়েটা ছিল, আমাদের খুব হাতের কাছেই মেয়েটা ছিল, যে মেয়েটা আজ নেই। এবং নেই বলতে খুবই মানে অস্বাভাবিকভাবে নেই, স্বাভাবিক মৃত্যু তো এটা নয়। যেভাবে তার প্রতি অত্যাচার হয়েছে, যেভাবে সে অত্যাচারিত হয়ে চলে গেল, তো সেই অত্যাচারটা কখনোই মেনে নেওয়া যাচ্ছে না। মেনে নেওয়া যাচ্ছে না বলতে দেখো, আজকে আমার মেয়েও কোনো না কোনো একদিন হয়তো কোথাও না কোথাও পড়াশোনা করবে বা কোথাও না কোথাও পড়তে যাবে, সেটা বড় সড়োই কিছু হোক আর ছোটোখাটোই কিছু হোক। তো আমার রাজ্যে যদি এরম একটা ঘটনা ঘটে, আমি তো মা হয়ে উদ্বিগ্ন হবই, আমি তো মা হয়ে ভাববই যে কেন কেন আমার মেয়েকে অত্যাচারিত হতে হবে। আমি ছোট্টবেলা থেকে একটা ফুলের কুড়ির মতন ভাবে আমার বাচ্চাটাকে মানুষ করছি, তারপর আমার বাচ্চাটা কেন এইভাবে অত্যাচারিত হয়ে চলে যাবে, কেন এত স্পর্ধা পাবে? যারা সেই সন্তানটাকে মারলো, কেন তারা এত স্পর্ধা পেল? তারা তার মানে তাদের ভয় নেই যে আমাকে কেউ কিছু করতে পারবে না, আমি যা খুশি করতে পারি, আমাকে কেউ কিছু করতে পারবে না। আমরা যারা সাধারণ মানুষ, যারা সাধারণভাবে বাচ্চা কাচ্চা বড় করে তুলছি, তাদের যে তাদের যে আশা আকাঙ্ক্ষাগুলো পূর্ণ হওয়ার কিছু আগ মুহূর্তে যদি জানতে পারি যে আমার বাচ্চাটাই আর পৃথিবীতে নেই, তাহলে কতটা কষ্ট হয় বলো। তো যাই হোক, মন ভীষণ ভারাক্রান্ত এবং মনে সবসময় চলছে ওই ব্যাপারটা। আর শুভ যেহেতু প্রতিনিয়ত আপডেটেড হচ্ছে যে এর আজকে এটা হচ্ছে ওটা হচ্ছে, নানান ফোন ওর কাছে আসছে যে এই বিষয়টা নিয়ে, তো তার জন্যে আমিও কোথাও থেকে আর কি এই বিষয়টায় না হয়তো ওখানে দাঁড়িয়ে আমি নেই, কিন্তু আমিও আছি, ওখানেই আছি, আমি সেই প্রতিবাদী দলেতেই আছি যে যারা প্রতিবাদ করছে মেয়েটার হয়ে। আমি প্রার্থনা করি এবং আমি আশা রাখি যে আমাদের দেশের সরকার, আমার রাজ্যের সরকার, জানি না কতটা কি করবে, কারণ সরকার যদি সত্যিই ঠিকঠাক বিচার করতে পারতো তাহলে আজ এই এই পরিণতি হতো না। একের পর এক রেপ হয়ে মেয়েকে, মানে সাধারণ মেয়েগুলোকে মরে যেতে হবে কেন? কিন্তু এটাই আমাদের আর কি এখন সমাজের লজ্জা যে এইভাবেই আমাদের দেশের মেয়েরা উজ্জ্বল মুখগুলো হারিয়ে যাচ্ছে এক এক করে। খুব কষ্ট হচ্ছে যে তার পরিবারের কথা ভেবে, তার কথা ভেবে যে সে কতটা কষ্ট পেয়ে মারা গেল। যাই হোক, জীবনে তো আমাদের এগিয়ে যেতেই হবে। আশা রাখবো এর নিশ্চয়ই একটা ভালো কিছু একটা ভালো কিছু একটা আর কি সুরাহা হবে। নিশ্চয়ই যারা এরম অপরাধ করেছে তাদের যোগ্য শাস্তি হবে। আর কিছু বলবো না, চলো ব্লগটা এগিয়ে নিয়ে যাই। তোমাদেরকে এই কথাগুলো না বললে না মনটা হালকা হতে পারছিল না। দেখো, শুধু সমাজে বাস করছি, যার হয়েছে হয়েছে এটা ভেবে ছেড়ে দিলে পরবর্তীকালে যে আমার ঘরে হবে না তার কোনো মানে নেই। তাই এটাকে আর ওইভাবে ছাড়ার জায়গা নেই। এটা একটা সমাজের কলঙ্ক। এই সমস্ত লোকেরা যারা মেয়েটিকে মেরে দিল তারা সমাজের কলঙ্ক। তাদের শাস্তি আবশ্যক, তাদের অবশ্যই শাস্তি হওয়া দরকার এবং কঠিন থেকে কঠিনতম শাস্তি হওয়া দরকার। তারা যেন, তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয় যে ওইটা দেখে, জানি না কতটা হবে, কারণ এর আগেও তো অনেক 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 এরম অত্যাচারিত হয়েছে মেয়েরা, অনেক এরম কেস হয়েছে, কিন্তু তারপরও এরা সেই একই জায়গায় একই রকম আর কি তোমার অত্যাচার মেয়েদের প্রতি করতে সাহস যখন পেয়েছে, এবার এর একটা বিচার হওয়া চাই যে সমাজের উঁচুতলায় যারা বসে রয়েছে না, তারা এসি ঘরে বসে মাথা ঠান্ডা করে যে বুদ্ধি দিয়ে কাজগুলো করছে, তাদের সদ্বুদ্ধি হোক এবং তারা সঠিক পথে গিয়ে দোষীর শাস্তি দিক, সে যত বড়ই হোক না কেন তার যেন শাস্তি হয়, এটাই আমরা চাই। তো যাই হোক, চলো এবার রান্না করতে যাই, কারণ খেতে পড়তে তো হবে, বাঁচতে হবে। জানি না সমাজ কোথায় চলে যাচ্ছে। আজকে আরজি করে ডাক্তাররা কর্মবিরোধিতা করেছে, তো তাদের দেখছো যে তারা কর্মবিরোধিতা করে আজকে বসে আছে। অসংখ্য সাধারণ মানুষ যারা অসংখ্য সাধারণ মানুষ যারা ধরো তোমার চিকিৎসা পাচ্ছে না, তাদেরও যতটা কষ্ট হচ্ছে, আজকে যেসব ডাক্তাররা চিকিৎসা দিচ্ছে না তাদেরও কিন্তু ততটাই কষ্ট হয়। তারা কিন্তু ইচ্ছা করে চিকিৎসা দিচ্ছে না এমন নয়, তাদের কষ্ট হচ্ছে বলেই চিকিৎসা দিচ্ছে না। যাই হোক, ভিডিওটা হয়তো এই জায়গাটা হয়তো একটু লেন্দি হলো, পরের পরবর্তী এটা তোমরা অবশ্যই দেখো আর কমেন্টে জানিও যে তোমাদের মন্তব্য কী এই ব্যাপারটা নিয়ে। এটাই আমার অনুরোধ রইল যে তোমরা কীরকম কী ভাবছো, আমার সাথে তোমাদের ভাবনা কী মিল কতটা হচ্ছে না হচ্ছে, এটা তোমাদের থেকে জানতে চাই। তো চলো আজকে আর বেশি এই বিষয় নিয়ে কথা বলবো না, কারণ এগুলো তো আমি বললে ঠিক হবে না, যারা ঠিক করার তারাই একমাত্র ঠিক করতে পারবে। তো চলো রান্না করি আজকে। আজকে যেহেতু সোমবার, বেশি কিছু রান্না করব না, অল্প একটু কিছু রান্না করে নেবো। শুভ আরজি করেই গেছে আজকে, ও দুদিন ধরেই যাবে যাবে করছিল, যেতে পারেনি, কারণ যে পরিস্থিতি হয়ে রয়েছে সেই পরিস্থিতিটা খুব খারাপ। যাই হোক, আজকে গেছে, দেখা যাক এলে কি বলে যে আরজিকরের অবস্থা কীরকম কী না, সবটাই হয়তো আপডেটেড থাকছি যে কিভাবে কি চলছে। ঠিক আছে, চলো। আর আমার সাথে সাথে আমি চাইবো যে আমার ব্লগগুলো যারা দেখছো তারাও এই বিষয়গুলো নিয়ে একটুখানি প্রতিবাদী হও, যাতে ভবিষ্যতে আর এরম ঘটনা না ঘটে, ভবিষ্যতে আর কোনো সন্তানকে যেন এভাবে মায়ের কাছ থেকে বাবার কাছ থেকে আলাদা হতে না হয়। যাই হোক, চলো রান্না করি। এখানে ডাল বসিয়েছি আজকে, মুগের ডাল আর ছোটো ছোটো করে একটু পেঁপে কেটে দিয়েছি। আর এখানে ভাত বসিয়েছি, আর তাতে একটা গোটা আস্ত আলু মানে আলু কেটে দিয়েছি, কারণ সোনাই আজকে বলেছে যে আলু ভাতে আর ঘি দিয়ে ভাত খাবে।
ঝাল আলু ভাজা।
সরাসরি খেতে বসে গেছে। আর আজকে আমি রান্না করেছি হচ্ছে এটা আলু ভাতে মাখা আছে, পটল ভাজা, উচ্ছে ভাজা, এখানে ভাত, এটা হচ্ছে দেখিয়েছিলাম পেঁপে দিয়ে ডাল, আর এখানে হচ্ছে একটুখানি পোস্ত করেছি আলু দিয়ে আর ঝিঙে দিয়ে।
পোস্ত।
কিন্তু সোনাই এসব কিছুই খাবে না, সোনাই খাবে হচ্ছে ঘি দিয়ে ভাত, ওর ফেভারিট একদম ঘি দিয়ে আর আলু ভাতে দিয়ে ভাত। মেখে দেবো ভাতটা?
হ্যাঁ,
হুম, চলো ওকে ভাতটা মেখে দিই।
আমি এখন থেকেই খেয়ে খাওয়া শুরু করে দিচ্ছি।
হুম, আর ডোডো এখানে টান টান হয়ে শুয়ে রয়েছে, কখন মা খেতে দেবে। আমার জিমি কি বলছে, ব্যাস লাফালাফি আরম্ভ। চিনিও এখানে অপেক্ষারত, ভাত খাবে বলে নম হয়ে গেল। একটু ঢ্যাঁড়স সেদ্ধ বসিয়েছি, ঢ্যাঁড়সটা এখনো সেদ্ধ হয়ে এসছে, আর একটু হবে। যাই হোক, কাঁচা তেল ছড়িয়ে দেবো একটু এর মধ্যে থেকে। দশ মিনিট তো হয়ে গেল, এখনো খাওয়া হলো না, এখনো আর একটুখানি বাকি আছে যদিও। ঠিক আছে, আচ্ছা আর এক মিনিট। জিমির এখানে খাওয়া হয়ে গেছে, চিনিরও খাওয়া হয়ে গেছে, ডোডোকে খেতে দিয়েছি, দরজাটা খুলে দিই, এবার ডোডো খেয়ে নে গিয়ে। সোজা চলে যাবে একেবারে খাবার জায়গায়, ও আর কোনো দিকে তাকাবে না। ও জানে বন্ধ রেখেছি মানে ওকে খেতে দেওয়ার জন্যই বন্ধ রেখেছি। আর ওরা হাঁ করে দেখছে যে ওরা কি খাচ্ছে। তোমাদের তো খাওয়া হয়ে গেছে, বসো। খাওয়া হয়ে গেছে, বাচ্চাগুলো সবার খাওয়া হয়ে গেছে, এবার খাবার পালা আমার। তাই জন্য দুপুরের লাঞ্চ নিয়ে এখানে বসে পড়েছি। চট করে খেয়ে নিই, খেয়ে নিয়ে উঠে একটুখানি শোবো। জানো তো কোমর পিঠ না ইদানিং খুব ব্যথা করছে, এত কোমর পিঠ যন্ত্রণা করছে কেন কি জানি, মানে এরম ভাবে বসে থাকতে না বেশিক্ষণ ভাল লাগছে না, তাই একটু চট করে খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু রেস্ট নেবো। গুড ইভিনিং সবাইকে। সোনাই এখানে একটু খেলতে গেছিলো, খেলে টেলে এসে এখানে একটু গান প্র্যাকটিস করেছে। এখন খাচ্ছে হচ্ছে কি বিস্কুট, এটা পার্লেজি বিস্কুট। তো পার্লেজি বিস্কুট খেতেও বড় ভালোবাসে, এখন পার্লেজি বিস্কুট খাচ্ছে।
কেদারনাথে খেয়েছিলাম।
কেদারনাথে খেয়েছিল, এবার পার্লেজি বিস্কুট খেয়ে তারপর আবার আন্টি আসবে, তারপর ও গান শিখবে। তার আগে একটু প্র্যাকটিস করছে, তাই তো? হুম। আন্টি সোনাইকে গান শিখিয়ে বাড়ি চলে গেছে, আর সোনাই এখন ওই ঘরে স্কুলের পড়াশোনা করছে, কারণ কালকে এরা পড়াশোনা করার ছিরি এটা কালকে হচ্ছে সোনার স্কুলে একটা ক্লাস টেস্ট রয়েছে, তারই পড়াশোনা চলছে। আর আমি এখন যাব রান্নাঘরের দিকে টুকটুক করে, রাতে রান্না বান্না কি করব সেটা ভাবছি। তো ভাবতে ভাবতে ভেবেও ফেলেছি আজকে রাতে আমরা আলুর পরোটা খাবো। কারণ ওই দেখো, যেই আমি রান্নাঘরে এসেছি ওখান থেকে সাড়া দিচ্ছে, দাও দাও খেতে দাও। শুভ বাড়ি এসে গেছে। শুভ আজকে ওই আরজিকরের মিছিল টিছিলে একটুখানি গেছিল, সেই সমস্ত সব খবর টবর ও আসার পর ওর সাথে বসে একটু কথাবার্তা বললাম যে কি হয়েছে না হয়েছে। তারপর যাই হোক সেসব খবর নিলাম। এবার এখন রাতে রান্না করব। জানো তো মনে হচ্ছে না যেন আমাদেরই মানে আমাদের খুব চেনা খুব কাছের কেউ কারোর খুব দুর্ঘটনা ঘটে গেছে। শুভ এমনভাবে বলছিল, আর ওর ফোনে যখন ভিডিওগুলো দেখছি মিছিলের, তখন এমনটাই মনে হচ্ছে। চল রান্না বসাই। হ্যাঁ, আজকে হচ্ছে তোমার আলুর পরোটা করব, তাই বাটিটা একটু ধুয়ে নিলাম, এতে একটু আলু সেদ্ধ করে নেবো। আলুগুলো ছোটো ছোটো করে কেটে এতে দিয়ে দেবো, দিয়ে একটু সেদ্ধ করে নেবো। এই যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এত গরম হাত দেওয়া যাচ্ছে না, আর এই গরম আলুগুলো ছাড়াতে হবে এখন। এটা হচ্ছে সব থেকে টাফ কাজ। ঠান্ডা হলে ছাড়ানোই যায়, কিন্তু অত সময় নেই, সোনাইকে পড়াতে পড়াতে না দেরি হয়ে গেছে, তাই এখনই ছাড়াতে হবে। উফ বাবা কি গরম গো, ধোঁয়া উঠছে বোঝা যাচ্ছে। এটা ছাড়ানো হয়ে গেছে। একটু ঠান্ডা জল দিয়ে নিই, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এই যে জল দিয়ে নিয়েছি, তবু একটু হাতে ধরা যাচ্ছে এবার, মানে এবার ছাড়াতে অনেকটাই সুবিধা হচ্ছে। এখানটা আবার শক্ত, এই বাদ জলটাও গরম হয়ে গেল দেওয়ার সাথে সাথে। চলো আলুগুলো সব এক এক করে ছাড়িয়ে নিই, তারপর দেখাচ্ছি কি মশলা দেব। এই যে কড়াটা এখানে গরম করে নিয়েছি, আর শর্টকাটে ভাজা মশলা বলতে এই যে গুঁড়ো লঙ্কা একটু দিয়ে দেবো। আর পুড়ে গেল রে, গুঁড়ো লঙ্কা একটু দিয়ে দেবো। একটু ঝাল ঝাল করেই করবো, নিরামিষ তো, একটু ঝাল ছাড়া ভালো লাগবে না। আর এখানে দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো জিরে। এবার এটাকে ভালো করে ভেজে নেবো। এত কাশি হবে এইবার।
আর একজন আলুর পরোটা খেতে এত ভালোবাসে, শুধু উকি দিয়ে দিয়ে দেখছে। ওর বাবা ওকে পড়তে বসিয়েছে, আমি একটু পড়ানো ছেড়েছি, আর শুধু দেখছে যে কখন আলুর পরোটা হবে। যাই হোক, এই যে ভাজা মশলাটা হয়ে গেছে, এবার এটা আলুর মধ্যে ঢেলে নেব। এই কড়াটা ধোবো না, এর মধ্যে একটুখানি সাদা তেল দেবো, দিয়ে আর একটু গোটা জিরে দিয়ে দেবো। গোটা জিরে দিলে না গন্ধটা খুব ভালো হয়, আর মুখের মধ্যে যখন জিরেটা পড়ে তখন খেতেও খুব ভালো লাগে। খেয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেবো। আলুটা নাবিয়ে নিয়েছি থালায় ঠান্ডা হওয়ার জন্য। এটা যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ এগুলো যেই গোটা গোটা আলুগুলো আছে সেগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়া যাবে না, মানে একদম এমনভাবে মেখে নিতে হবে যাতে আর একটাও আলু গোটা না থাকে, তাহলে পরোটা ফেটে যাবে। তো যাই হোক, এটা ঠান্ডা হোক, ততক্ষণে ময়দাটা মেখে নিই। এখানে একটুখানি গরমা গরম হয়ে গেছে আজকে, কারণ কালকে স্কুলে ক্লাস টেস্ট আর সোনাই সব ভুলে যাচ্ছে, তাই না? ভুলে গেলে হবে? তা যদিও এখানে খাওয়া চলছে। কেমন হয়েছে পরোটাটা? খুব ঝাল হয়ে গেছে? ভালো হয়েছে? খেয়ে নিয়ে আবার একটু পড়ে তারপর শুতে যাবে। আর ওখানে জল রেখেছি, এই বালতিটায় করে জল এনেছি, কারণ এদের এদের খাওয়া দাওয়া হয়ে গিয়ে এরা টয়লেট টয়লেট করেছে, সেগুলো একেবারে ধুয়ে দেবো। খাওয়া হয়ে গেছে। আর এদিকে ডোডো খাচ্ছে, মনে হয় এখনো খাচ্ছে। হ্যাঁ, এই যে ডোডো এখানে খাচ্ছে, ওর খাওয়া হয়ে এসছে শেষ। আর ও খাচ্ছে দেখে ওদের অত রাগ হচ্ছে, অথচ ওরা এক্ষুনি খেয়েছে। সোনাই খেয়ে দিয়ে শুতে চলে গেছে, আমরাও এবার খেয়ে আমরাও এবার শুতে যাব। তো কিছু কাজ ছিল সেগুলো করা করলাম। কালকে সকালবেলা সাড়ে পাঁচটা পৌনে ছটায় উঠতে হবে, তাই আর বেশি রাত করবো না, এবার ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সেফ থেকো। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। তোমাদের যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। ও কি বলছে জানি না, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে বলছে। যাই হোক, তোমাদের যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটায় যারা নতুন দেখছো তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করো।